আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন সম্পর্কে যে আলোচনা করা হয়েছে আমি সেই সম্পর্কে আলোচনা করব। তা এই গণিত বইয়ের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 2 নাম্বার যে অঙ্কটা আছে, প্রতিটি সাংখ্যিক প্যাটার্নের পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। শুরু করা যাক। ক নাম্বার সলিউশন। তাহলে সলিউশন আমার কি হলো? ক নাম্বার। তা আমাকে লিখতে হবে প্রদত্ত সংখ্যাগুলো, প্রদত্ত সংখ্যাগুলো। তা প্রদত্ত সংখ্যাগুলো কি কি আছে? 7, 12, 17, 22, 27। আচ্ছা, এখন আমাকে পার্থক্য বের করতে হবে, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুইটি সংখ্যার, এদের পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য আমাকে দেখাইতে হবে। 7 থেকে 12 হয়েছে, তাহলে 8, 9, 10, 11, 12, তাহলে কত? 5। আবার এই 12 থেকে 17 হচ্ছে, বাড়ছে কত? 5। আবার 17 থেকে 22 হচ্ছে, বাড়ছে কত? 5। 22 থেকে 27 হচ্ছে, বাড়ছে কত? 5। তাহলে আমার পার্থক্য কত করে বাড়তেছে? 5 করে পার্থক্য হচ্ছে। এখন লক্ষ্য করি, অতএব লক্ষ্য করি প্রতিবার পার্থক্য, প্রতিবার পার্থক্য এটি যত আছে সেটা বের করতে, প্রতিবার পার্থক্য 5 করে বাড়ছে, 5 করে বাড়ছে। এখন আমাকে লিখতে হবে পরবর্তী দুটি সংখ্যা, যেহেতু প্রশ্নের মধ্যে বলা আছে রাস্তার সাথে বাড়ি হওয়ার কারণে অনেক শব্দ। হ্যাঁ, এখন দেখো, এবার আমাকে লিখতে হবে, বলছে যে পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তাহলে লিখি যে পরবর্তী দুইটি সংখ্যা যথাক্রমে, পরবর্তী দুইটি সংখ্যা যথাক্রমে। তাহলে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে বলছে, তাহলে নিয়ে এসলাম কত? 27। যেহেতু বাড়ছে, বাড়লে প্লাস হয়, কত বাড়ছে? 5। তাহলে কত হয়? 27, 3, 30, 32। তাহলে 32 নিয়ে এসো, তার সাথে আবার 5 দাও, তাহলে কত হবে? 37। এই তো, তাহলে উত্তরটা আমাকে লিখতে হবে। অতএব পাশাপাশি দুটি পদের পার্থক্য, তাহলে দুটি পদের পার্থক্য, দুটি পদের পার্থক্য, দুটি পদের পার্থক্য কত? 5। এবং পরবর্তী দুটি সংখ্যা, পরবর্তী দুটি সংখ্যা সংখ্যা কত? পরবর্তী দুটি সংখ্যা কি কি? 32 এবং 37। এই যে এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। তা এই নিয়মে খ করা যাবে, তা আমি খটা করতেছি না, তোমরা খটা করার চেষ্টা করবে এই নিয়ম অনুযায়ী। এখন আমি ঘ নাম্বার অঙ্কটা করে দেই। এখন আমি ঘ নাম্বার অঙ্কটা করে দেই। দেখো তাহলে ঘ নাম্বার অঙ্কটা যদি আমি সমাধান করতে যাই, তাহলে প্রদত্ত সংখ্যাগুলো হচ্ছে 11, 8, 5, 2, -1। আচ্ছা, এখন দেখি পাশাপাশি দুটি পদের পার্থক্য। পাশাপাশি দুটি পদ মানে এই পদ আর এই পদ, পাশাপাশি দুটি পদের পার্থক্য কত? 11 থেকে 8 হইছে, কমছে। তাহলে 8 9 10 11 3, 11 ছিল 8 হইছে, কত কমছে? 3 কমছে। কমলে মাইনাস হয়, মাইনাস আমি এই জায়গা দেবো না। এবার আসি 8 থেকে 5 হচ্ছে 3 কমছে, আবার 5 থেকে 2 হচ্ছে 3 কমছে, 2 থেকে 1 কিভাবে হইল এখন আমি এটা দেখাই। এটাও হবে 3, কিন্তু কিভাবে হয় সেটা দেখাচ্ছি। যে 2, 2 এর পর হচ্ছে আমার 1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে আমার -1। এখন আসি, তা 2 তো নেওয়া যাবে না 2 থেকে, তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর, এই জন্য 3। আচ্ছা, এখন আসি, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য কত করে? 3 করে, বাড়ছে না কমছে? কমছে, তাহলে আমাকে লিখতে হবে 3 করে কমছে। আচ্ছা, তাহলে পরবর্তী দুটি সংখ্যা যথাক্রমে কি লিখতে হবে আমার? শেষের মধ্যে কত আছে? -1। এ কমছে, কমলে কি দিতে হয়? মাইনাস। কত কমছে? 3, তাহলে কত হয়? -4। আবার এই সংখ্যাটা নিয়ে আসতে হবে -4, কমছে কত করি? 3 করে, এই কমার কারণে মাইনাস দেওয়া হল, কমছে, তাহলে কত হয়? -7। তাহলে দুটি পদের পার্থক্য কত? 3। এটা -3 দিয়ে দেই, কমছে যেহেতু মাইনাস, এটি কমার কথা বলছি, এ বুঝে নিতে হবে যে পার্থক্য কত 3, এবং পরবর্তী দুটি সংখ্যা এটা হলো -4 ও -7। আশা করি এই অঙ্কটাও বুঝেছো তোমরা। হ্যাঁ, এখন আমি এবার ও নাম্বারটা করাবো। দেখো ইও নাম্বার অঙ্কটা বলা আছে যে মাইনাস কত, আমি আবার ইমো নাম্বার অঙ্কটা করাই। দেখো যে প্রদত্ত সংখ্যাগুলো হচ্ছে কত, মাইনাস বিয়োগ 5 বিয়োগ 8 বিয়োগ 11 কমা বিয়োগ 14। আচ্ছা, এখন পার্থক্য আসি, মাইনাস 5 থেকে মাইনাস 8 হচ্ছে, তাহলে পার্থক্যটা কত আমি দেখাই। যে মাইনাস তো আছে, তারপরে কমলে কি হবে মাইনাস, এটা কিন্তু বড় হচ্ছে, তাহলে মাইনাস কত হবে 6 মাইনাস 7 মাইনাস 8। তাহলে কত করে কমতেছে এখানে 3 করে কমতেছে, তাহলে আমাকে এখানে 3 দিতে হবে। তাহলে প্রত্যেকটারই কত করে 3, এখান থেকে এটি কত 3, তাহলে প্রতিবারে পার্থক্য কত করে কমতেছে 3 করে। তাহলে আবারও আমি দিই এই জায়গার মধ্যে যে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 3 করে কমছে। এখন পরবর্তী সংখ্যাটি, পরবর্তী দুটি সংখ্যা যথাক্রমে শেষে কত আছে মাইনাস 3, তাহলে কত হবে মাইনাস 17। চিহ্ন যদি একই হয়, সংখ্যা যদি ভিন্ন হয়, সারা জীবন যোগ হয়। তাহলে বড় সংখ্যার সামনে সে যে চিহ্ন থাকে সে চিহ্নটা নিতে হয়। এখন মাইনাস 17 মাইনাস কত 3, তাহলে কত হবে মাইনাস 20। তাহলে পার্থক্য আমার কত ছিল 3, কমছে, এটি মাইনাস দিলে হবে না দিলে হবে। পরবর্তী দুটি সংখ্যা মাইনাস 17 ও মাইনাস কত, মাইনাস কত 20, এই দুটা। তা আশা করি এই অঙ্কটাও বুঝেছো। এখন আমি চ নম্বর অঙ্কটা করে দেবো। হ্যাঁ, এখন চ নম্বরটা দেখো, চ নম্বরটা বলা আছে, এখন চ নম্বরটা বলা আছে কত, প্রদত্ত সংখ্যাগুলো মানে এগুলো 14 কমা 9 কমা 4 কমা মাইনাস 1 মাইনাস কত 6 ডট ডট। এবার আসি 14 থেকে 9 হয়েছে, কমছে না বাড়ছে? অবশ্যই কমছে। কত কমছে? এখন 9 10 11 12 13 14 5। আবার 9 থেকে 4 হয়েছে কত 5। এবার 4 থেকে 1 হয়েছে, এখানেও 5, কিন্তু কিভাবে হয়েছে আমি দেখাই। 4, 4-এর পর কত হয় 3, তারপর 2, তারপর 1, তারপর 0, তারপর কত এসে মাইনাস 1। তাহলে কয় ঘর? 1 2 3 4 5, এই জন্য 5। তারপর মাইনাস 1 থেকে কত, এখানেও 5 কমছে। এখন দেখি মাইনাস 6, তারপরে মাইনাস কত হওয়ার কথা 7, মাইনাস কত 8, মাইনাস 9, মাইনাস 10, 1 2 3 4 5, এইবার আসি মাইনাস কত? 11। কিন্তু এই নিয়মটা দেখতে কেমন যেন বোঝা যাচ্ছে, কিন্তু হিসেব করে দেখো যে -1 থেকে -2 6-এর মধ্যে যাই, তাহলে আমার এখান থেকে হিসেবটা করতে হবে। -1 আছে, তারপরে -2, -3, -4, -5, তাহলে মাইনাস কত হবে? 6। তাহলে এইটা বাদ দাও, এটা তো আছে এই জায়গায়, তাহলে আমার 6 পর্যন্ত যদি যাই তাহলে এখানে 1 2 3 4 5, এটা 5 ঘর করে, তার মানে প্রতিবার পার্থক্য কত? 5 করে কমতেছে। তাহলে আমি এটি লিখতে পারি, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 5 করে কমছে, 5 করে কমছে। এইবার আসি তাহলে পরবর্তী দুটি সংখ্যা যথাক্রমে, পরবর্তী দুটি সংখ্যা বলতে কায়, দেখো 6 কমছে, কমলে মাইনাস দিতে হবে, তাহলে কত হয়? চিহ্ন যদি একই হয় সারা জীবন যোগ হয়, তাহলে 11 বড় সংখ্যার সামনে যে চিহ্ন সেই চিহ্ন নিতে হয়। এবার আবার 11 নিয়ে আসতে হবে, মাইনাস কত? 5, তাহলে 11 5 কত হয়? 16, তাহলে বড় সংখ্যার সামনে যে চিহ্ন সেই চিহ্ন নিতে হবে। তাহলে পার্থক্য কত আমার হয়েছে? 5, আর পরবর্তী দুটি সংখ্যা হবে -11 ও -16। এইগুলো হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। তা আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝেছো। যদি বুঝে থাকো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে, আর না বুঝলেও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আমি এ ধরনের অঙ্ক প্রতিদিন আপলোড করা শুরু করব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।